Shakib Khan সারা বিশ্বে যিনি ঢাকাই চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সুপারস্টার নামে পরিচিত। তবে এমনিতেই শাকিব খানকে সুপারস্টার খেতাব দেওয়া হয়নি। নায়ক মান্না মারা যাওয়ার পর থেকে দেশীয় রঙ্গমঞ্চকে একাই দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের মাটিতে প্রতিষ্ঠিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাই তো দেশ বিদেশের প্রেক্ষাগৃহে শাকিব খানের সিনেমা মুক্তি মানে ঈদের উপরে ঈদের আনন্দ। আগামী ঈদুল ফিতরে আসছে শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ। এ সিনেমায় সুপারস্টারকে দেখা যাবে একেবারেই ভিন্ন রূপে। এ ঘোষণা আগেই দিয়েছেন বরবাদের টিম। এরপর থেকে শাকিব ভক্তদের আগ্রহের কেন্দ্রে রয়েছে সিনেমাটি। নতুন খবর হলো, শাকিব ভক্তদের আগ্রহের আগুনে একটি জল ঢালতে আসছে বরবাদ সিনেমার টিজার। ২৭ ফেব্রুয়ারি সন্ধ্যায় মুক্তি পাবে ১ মিনিট ৪৪ সেকেন্ডের এই টিজারটি। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার মোশন পোস্টার প্রকাশ পায় ২০২৪ সালের ১৮ ডিসেম্বর। বরবাদ প্রসঙ্গে Shakib Khan বলেছিলেন, সিনেমাটি আমার সব সিনেমাকে ছাপিয়ে যাবে। একটা সময় বলেছিলাম আমাদের দেশের সিনেমা হলিউড বলিউডের সঙ্গে আন্তর্জাতিকভাবে রিলিজ হবে। এখন আমাদের সিনেমা ৭টি মহাদেশে মুক্তি পায়। আশা করছি বরবাদ সবকিছুকে ছাড়িয়ে যাবে। Shakib Khan ছাড়া এ সিনেমায় আরও অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত ও মিশা সওদাগর সহ অনেকে। বরবাদে একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান। আগামী ঈদুল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি।